মোথাবাড়ি সামসেরগঞ্জের ঘটনা কোনো সাম্প্রদায়িক দাঙ্গার বিষয় নয়। এইসব এলাকায় জঙ্গি হানা হয়েছে। এই ঘটনাগুলোকে সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে ভাবলে ভুল করা হবে। বিস্ফোরক মন্তব্য ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরীর। বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী বলেন, এইসব এলাকায় প্রচুর আগ্নেয়াস্ত্র মজুত হয়েছে। কোথা থেকে এলো এইসব আগ্নেয়াস্ত্র? তিনি মনে করেন মালদা মুর্শিদাবাদের ছোট ছোট শিশুদের জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এরপর এইসব এলাকায় তাদের সন্ত্রাসের কাজে লাগানো হচ্ছে। এইসব এলাকার শিশুদের প্রথমে প্রচার করা হচ্ছে বড় বড় শহরে, তারপর সেখানে তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এইসব এলাকায় আগে থেকে জঙ্গি মোতায়েন করা থাকছে। মোথাবাড়ি সামসেরগঞ্জের ঘটনায় এটা প্রমাণিত। মোথাবাড়ি সামসেরগঞ্জের ঘটনা কোনো সাম্প্রদায়িক দাঙ্গার বিষয় নয়। এইসব এলাকায় জঙ্গি হানা হয়েছে। এই ঘটনাগুলোকে সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে ভাবলে ভুল করা হবে। বিস্ফোরক মন্তব্য ইংরেজ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর।
সামসেরগঞ্জ, ধুলিয়ান ইত্যাদি এই সমস্ত জায়গাতে প্রচুর অস্ত্রশস্ত্র লোকের কাছে আছে এবং সেগুলো কোথা থেকে আসছে, কেন আসছে, কোন টাকায় আসছে সেটা জানা অত্যন্ত জরুরি। এটা নতুন কিছু নয় যে এই জায়গাতে বারবার আমরা দেখেছি জঙ্গি হানা, বাচ্চাদের খেলতে গিয়ে বোম ফাটা, নতুন কিছু নয়। কালকে কালিয়াচকে তিনটি বাচ্চা আহত, তার আগের দিন সামসেরগঞ্জে তিনটি বাচ্চা আহত, তার আগে বহুবার গোপালগঞ্জে আমি গেছি এবং আমাদের গোলাপগঞ্জ এরিয়াতে দেখেছি, এদিকে মানিকচকের গোপালপুরে দেখেছি, বারবার এরকম ঘটনা যে বোম নিয়ে খেলতে গিয়ে বাচ্চারা আহত হয়েছেন। এত অস্ত্র শস্ত্র এবং জঙ্গি হানা সেটা কোথা থেকে হচ্ছে এবং কেন হচ্ছে, এই ইনভেস্টিগেশনটা করা ভীষণভাবে দরকার। হলো ঠিক একটা মানে একই রকমের চিত্র আমরা দেখলাম সামসেরগঞ্জে হলো এবং লোকাল যারা লোকাল যারা রেসিডেন্ট আছেন, বোধ হিন্দু মুসলমান, সবার সঙ্গে কথা বলে জানা যাচ্ছে যে তাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছে না। এখন এই যে আইডেন্টিফাই না করার অর্থটা কি, কারা তারা, কোত্থেকে এলো? এবং এই অপারেশনটা দুটো জায়গাতেই দেখলাম একটা পার্টিকুলার টাইমে হলো, মানে ধুমধাম করে একটা ঘটনা ঘটে গেল এবং তারপরে শান্ত হয়ে গেল। এই যে বিষয়টা, এই বিষয়টা আমাদের ইনভেস্টিগেট করা একান্তভাবে দরকার। আমাদের যদি আমরা সেলফ ডিনায়াল মোডে থাকি যে আমরা সব ঠিক আছি, এটা একটা কমিউনাল হারমোনির ব্যাপার, তাহলে আমরা ভুল করব। তার কারণ হচ্ছে যে আমাদের এই মালদা মুর্শিদাবাদে প্রচুর পরিমাণে অস্ত্র শস্ত্র বোমা সেগুলো সমস্ত কিন্তু স্টক করে রাখা হয়েছে। তার জন্যই মাঝে মাঝেই আমরা দেখতে পাই হঠাৎ বম ব্লাস্ট। এত বড় ঘটনা সামসেরগঞ্জে হওয়ার পরেও, এত পুলিশ বাহিনী, এত বিএসএফ বাহিনী নামার পরেও আমরা কালিয়াচকে কালকে দেখলাম বম ব্লাস্টে তিনটে বাচ্চা আহত হলো। তার মানে কি, এত number of arms and ammunition এখানে আছে, যার জন্য এগুলো ঘটতেই থাকছে।